হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি সুস্মিতা, আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। বন্ধুরা, এখানে আমার ফ্যামিলির অনেকেই আছে। তো দেখো, হাজব্যান্ড তো সামনে বসেছিল গাড়িতে, তো কিছুক্ষণ পরে হাজব্যান্ড জায়গাটা বদল করে নিল, কারণ অনেকটা রাস্তায় তো যেতে হবে, সেই কারণের জন্য। যেহেতু একটা জায়গায় যাওয়া হচ্ছিল সেই কারণের জন্য দেখো বন্ধুরা, এই প্যাকেটের জিনিসগুলোও নিয়ে গেছিলাম। তো তোমাদেরকে আগে দেখাতে ভুলে গেছিলাম, তাই পরে এগুলো দেখাচ্ছি, যেহেতু ক্যামেরাবন্দি করাই ছিল। আর তারপরে দেখো অনেকটা বেলা পার করে আমরা ঘুরে চলেও এসেছি। আর এই যে বাড়িতে এখন ফুচকা পাঁপড় বানালাম, বাড়িতে তো অনেকেই আছে সেই কারণের জন্য। তো দেখতেই পেলে বন্ধুরা, বাড়ির বানানো ফুচকা পাঁপড় কতটা সুন্দর হয়েছে, একদম ক্রিস্পি হয়েছে। আর এইখানে দেখতেই পাচ্ছ ফুচকা খাওয়ার জন্য এখানে এই যে আলু সেদ্ধটা মাখা হচ্ছে, আর এই যে টক জলটা এখানে রেডি করে নিয়েছি। এইবার আলু সেদ্ধটা মাখা হয়ে গেলেই আমাদের ফুচকা খাওয়ার জন্য সব কিছু রেডি হয়ে যাবে। তো বুঝতেই পারছো বাড়ির বানানো ফুচকা খাওয়ার মজাই আলাদা। তো দেখতেই পাচ্ছ এখানে সব কিছু রেডি করে নিয়ে টেবিলে চলে এসেছি। তো চলো মেয়েকে বসিয়েও দিয়েছি, পুচকুসোনা এখানে খেতে শুরু করে দিয়েছে একা একাই। বন্ধুরা, তোমরা ভিডিওর শুরুতেই তো দেখেছো সকালবেলায় আজকে আলুর তরকারি আর ফ্রায়েড রাইস করেছিলাম, তো সেই সমস্তই সকালে খাওয়া হয়েছে। তারপরে তো ঘুরতে বেরানো হয়েছে। তারপরে সন্ধেবেলা বাড়ি এসে তো আমরা সবাই ফুচকা বানালাম, ফুচকাও খাওয়া হয়ে গেছে। আর এখন দেখো মেয়ের জন্য মানে মিকির জন্য মেনলি আনা হয়েছে বিরিয়ানি, তো সেই জন্য বিরিয়ানিটাই এখন খোলা হচ্ছে। তো ওকে এখন খেতে দিয়ে দেব। আর বাড়িতে আর কোনো কিছু করলাম না রান্না বান্না, আর সকালের একটু ফ্রায়েড রাইসও আছে, ওই দিয়েই আজকে রাতে ডিনারটা করে নেব। বন্ধুরা, আমার এই মিনি ব্লগগুলো তোমাদের দেখতে কেমন লাগছে প্লিজ একটু কমেন্ট করে বলবে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে। তো চলো বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে ফিরে আসবো। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো।